আসসালামু আলাইকুম। আমার নাম কমলা। আমি একজন প্রতিবন্ধী। আপনারা কি জানেন আমি কেমনে প্রতিবন্ধী হইছি? আপনারা কি শুনবেন আমার সেই কথা? তো শুনেন, আমি যখন ছোট আছিলাম তখন না আমার একদিন মেলা জ্বর হয়। জ্বরে আমি জ্ঞান হারাইয়া ফেলছিলাম। জ্ঞান হারাইয়া ফেললে সবাই ভাবছিল আমি বোধহয় মরে গেছি। তো মার মন বলে কথা, আমার মা তাড়াতাড়ি করে হাসপাতালে লইয়া গেল। হাসপাতালে গিয়া ডাক্তার দেখাইলো। ডাক্তার আমারে দেখা কইলো, আপনার মেয়ে এখনো বেঁচে আছে, তাড়াতাড়ি পরীক্ষাগুলো করে নিয়ে আসেন। আমার মা পরীক্ষাগুলো করে নিয়ে আসলো। পরীক্ষাতে ধরা পড়লো আমার নাকি টাইফয়েড জ্বর হইছে। ডাক্তারের চিকিৎসা আমি ভালো হইছি ঠিকই, কিন্তু আমার পা দুইটা আর ভালো হইল না। আমি আজ পঙ্গু। তো আমি এখন বয়স হইছে আমার, আমি এখন চোখে দেখি না, কানে শুনি না, কয়টা টাকা বয়স্ক ভাতা পাই, সেইটা দিয়া কোনো রকম চলি। এই পঙ্গুত্বের কারণে আমার একটা বিয়া হইল না, আমার একটা ছেলে মেয়ে নাই। বাবা মা থাকাকালীন আমি একটু লেখাপড়া করছিলাম, সেইটা দিয়া বাবা মা মইরা যাওয়ার পরে এক আত্মীয়র সাথে আমি শহরে গেছিলাম। শহরে গিয়া এতদিন কোন রকম চলছিলাম। এখন আমার কি হইব? আমার কেউ নাই। আমি পঙ্গু হওয়ার কারণে আমার কিছুই হইল না, না হইল লেখাপড়া, না হইল চাকরি, না হইল বিয়া, না আছে ছেলে মেয়ে। এখন আপনারাই কন, আমি এখন কেমনে চলুম? আমি এখন কি করুম? আপনারাই কন। তো আজ আমি শুনছি আপনার এখানে একটা অনুষ্ঠান হইব, সেই কারণে আমি এনে আইছি। আইয়া কইতে চাইছি যে আমার মতো যাতে আর কোনো বাচ্চা পঙ্গু না হয়, আমার জীবন যাতে আর কোনো বাচ্চার মতো না হয়। আরো শুনছি সরকার অহন বিনামূল্যে টাইফয়েড জ্বরের টিকা দিতাছে। দয়া কইরা আপনারা আপনাদের বাচ্চাদেরকে টাইফয়েড টিকাটা দিয়া লইবেন।
এইটাও শুনছি, 9 মাস থেকে 15 বছর পর্যন্ত যত শিশু বাচ্চা আছে, সবাইরে বিনামূল্যে টেহা দিতাছে। এই টিকাটা সবাই লইয়া লইবেন। দয়া করে আমার মতো পঙ্গু আর কাউরে বানাইবেন না। আজকে এই অবস্থার জন্য আমার এই টাইফয়েড জ্বরটাই দায়ী। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।